নমস্কার, People Voice News এ আপনাদের সবাইকে স্বাগত। শেষ পর্যন্ত কোনো আইনজীবী চিন্ময় প্রভুর হয়ে চট্টগ্রাম আদালতে দাঁড়ালেন না, বা বলা যেতে পারে দাঁড়ানোর সাহস করলেন না। চিন্ময় প্রভুর হয়ে যারা আইনজীবী, যারা সওয়াল করেছিলেন, তাদের প্রত্যেককে হুমকি দেওয়া হয়, অনেকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, অনেককে কেস করা হয়েছে, অনেককে ভয় দেখানো হচ্ছে এবং ওনার অন্যতম এক আইনজীবী, তার উপর হামলাও করা হয়েছে, তিনি আপাতত আইসিসিউতে ভর্তি। এই অবস্থায় দাঁড়িয়ে কোনো আইনজীবী না পাওয়াতে চিন্ময় দাসের, চিন্ময় দাস ব্রহ্মচারীর আরও জামিনের মামলা আরও এক মাস পিছিয়ে গেল। প্রায় এরপরে উঠবে হচ্ছে সেকেন্ড জানুয়ারি, অর্থাৎ এই বছরটা কিন্তু চিন্ময় মহারাজকে জেলের মধ্যেই থাকতে হবে। একদিকে বাংলাদেশ সরকার প্রমাণ করার চেষ্টা করছেন ইউনুস এবং তার কোং, ইউনুস এবং কোং, যে সেখানে নাকি সবকুছ ঠিক হ্যায়, সংখ্যালঘু হিন্দুদের ওপর কোনো নির্যাতন হচ্ছে না। বিদেশি প্রতিনিধিদের কথা বলেছেন বিদেশের উপদেষ্টা তাদের তৌহিদ হোসেন, তিনি তারপর যে প্রেস মিট করেছেন তার তিনি বুঝিয়ে দিয়েছেন যে এটা আগে যেরকম চলছিল আর কি Sheikh Hasina র আমলে, তার থেকে বাড়েনি কিছু, বরং কমেছে। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা হিসাবে প্রমাণ করতে চাইছেন। একদিকে তিনি বিচ্ছিন্ন ঘটনা হিসাবে প্রমাণ করতে চান, উল্টো দিকে সেখানে আমরা কি দেখছি যে চিন্ময় প্রভুর আইনজীবীদের পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে। তাহলে কোথায় বাংলাদেশে আইনের শাসন? ইউনুস প্রশাসনের আমলে আইনের শাসন কোথায়? এর মধ্যেই একদিকে চিন্ময় প্রভুকে নিয়ে চাপ, ঘরে চাপ, আন্তর্জাতিক স্তরে চাপ বাংলাদেশের উপর ক্রম বাড়ছে। ভারত যাই বলুক, তারা যে সেটায় কর্ণপাত করবে না, সেটা কিন্তু তারা সেটা বুঝিয়ে দিচ্ছে। কারণ আমরা দেখলাম সোমবার দিন রাতে ঢাকাতে আবার ছাত্ররা তারা রাস্তায় নেমেছিল, বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের নেতারা, এবং তারা সরাসরি ভারতকে হুমকি দিয়েছে এবং বলেছে যে Sheikh Hasina র রেজিম আর ফিরে আসবে না কোনো অবস্থাতেই, ভারত যেন সেটা মেনে নিতে শেখে। এর মধ্যে যেটা হয়েছে আমরা দেখেছি আগে যে যেদিন চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হয়েছিল, সেদিন Sheikh Hasina আওয়ামী লীগের পেজ থেকে একটা বার্তা দিয়েছিলেন এবং তিনি এর নিন্দা করেছিলেন যেভাবে ইসকনের এক সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হলো। এবার তিনি সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার, যে গণহত্যা, তার জন্য মোহাম্মদ ইউনুসকে অভিযুক্ত করলেন। এবং সেখানে আপনাদের আমি একটা ফোন কল শোনাবো। নিউ ইয়র্কে আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বলেছেন, গির্জা, ধর্মীয় সংগঠন ইসকনের ওপর হামলার জন্য তিনি ইউনুসকে নিন্দা করে বলেছেন কেন বা সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে। তার কথায় আজ শিক্ষক, পুলিশ, নেতা সবাই আক্রান্ত ও নিহত হচ্ছেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের টার্গেট করা হচ্ছে। এগারোটি গির্জা এবং বেশ কয়েকটি মন্দিরে হামলা করা হয়েছে। কেন বাংলাদেশে সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে? আপনারা নিজেরাই শুনে নিন Sheikh Hasina ঠিক কি বলেছিলেন এই আওয়ামী লীগের নেতাদের সঙ্গে কথা বলার সময়।
মামলার আর কোনো সীমা পরিসীমা নেই। আবার বলছেন সংস্কার করবে। সংবিধান সংস্কার করার জন্য একজন আমেরিকান সিটিজেন, যে একটা নারী ঘটিত ব্যাপারে নাকি অপমানিত হয়েছে, দেশ ছেড়ে চলে গিয়েছিল, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। যে সংবিধান জনগণের নির্বাচিত প্রতিনিধি দ্বারা তৈরি হয়েছে স্বাধীনতার পর পর, স্বাধীনতার পরেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই সংবিধান উপহার দিয়েছিলেন জাতিকে। মাত্র দশ মাসের মধ্যে সংবিধান তৈরি করে দিয়েছিলেন। যে সংবিধানে পঁচাত্তর পনেরো আগস্ট জাতির পিতাকে হত্যা করে অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা সঙ্গে খোঁচা ক্ষত বিক্ষত হয়েছিল। উচ্চ আদালতের রায়ে এই মার্শাল দিয়ে ক্ষমতা দখলকে অবৈধ ঘোষণা করার পরে আমরা সেই রায়ের ভিত্তিতেই এই সংবিধানকে আবার সেই বাহাত্তর সালের সংবিধান পুনঃপ্রতিষ্ঠা করি। আজকে সেই সংবিধানে সংস্কার করতে ইচ্ছে, আরো বলে কমিটি করে দিচ্ছে বিভিন্ন সংস্কার করবে। আগে তো তাদের নিজেদের সংস্কার দরকার। এই যে ছাত্রছাত্রীগুলিকে ব্যবহার করা, জঙ্গিদের ব্যবহার করা, সন্ত্রাসীদের ব্যবহার করা, এমনকি বলতে বস্তি এবং ইসের যারা দেয় তাদেরকেও টাকা দিয়ে কাজ করানো, এটা কোন ধরনের কর্মকাণ্ড? এটাই তো বড় প্রশ্ন। সংবিধান সংশোধন করতে হলে জনগণের প্রতিনিধি দ্বারা করতে হয়। ইউনূস সরকার জনগণের প্রতিনিধিত্ব করে না, পিপলস ম্যান্ডেট তার নেই, জনগণের দ্বারা কোনো নির্বাচিত সরকার না। এবং যে যে সরকারে গেছে আমাদের সংবিধানে সেই সরকারে যাবার কোনো পদ্ধতিই নাই। কাজে তার ক্ষমতা দখল হচ্ছে সম্পূর্ণ অবৈধ, অসাংবিধানিক। এটা অসাংবিধানিক অবৈধ সরকারের কোনো অধিকার নাই সংবিধানে হাত দেয়, এটা সে করতে পারে না, এটা ঘোরতর অন্যায়। আর এটা যদি করে ওই সংবিধানের সাতের খ অনুচ্ছেদ অনুযায়ী তার বিচার হবে।
আপনারা শুনলেন তাহলে একদিকে দেখা যাচ্ছে যে সংখ্যালঘুদের উপর নির্যাতন কিছুতেই থামছে না, উল্টো দিকে আওয়ামী লীগ যদিও তাদের এখনো পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেননি, কিন্তু বোঝা যাচ্ছে যে Sheikh Hasina ভারতের মাটিতে থাকলেও তিনি কিন্তু এখনো রাজনীতি বিষয়ে যথেষ্ট তার এরকম নয় আগ্রহ আছে এবং তিনি বাংলাদেশের ঘটনা নিয়ে তার কর্মীদের যেমন বার্তা দিচ্ছেন, তেমনি উনি কিন্তু নজরদারিও চালাচ্ছেন। দেখার এবার সেই ইউনুস সরকার কিভাবে রিয়্যাক্ট করেন। কিন্তু এর মধ্যে আরেকটাও খবর যেটা আমাদের কানে আসছে যে বাইডেন প্রশাসন এখনো ইউনুসের পাশে আছেন এবং যাওয়ার আগে এরকম একটা হয়তো চুক্তি হতে পারে যে আমেরিকার যে এফ সিক্সটিন বিমান সেটা হয়তো ইউনুসকে আর বিক্রি করে যেতে পারেন, যেটা পুরনো এফ সিক্সটিন বিমান যেটা পাকিস্তানের হাতেও আছে, সেটা হয়তো ইউনুস সরকার কিনে নিতে পারে, সেরকম আর কি খবরও কানে আসছে। তো আগামী দিনে ইউনুস সরকার এবং তার উপদেষ্টারা যে কথা বলছেন আর কার্যক্ষেত্রে যেটা প্রয়োগ হচ্ছে সেটার মধ্যে কোনো মিল নেই। তারা সংখ্যালঘুদের নিরাপত্তার অঙ্গীকার করছেন, অথচ এক সন্ন্যাসীকে আটকে রাখছেন এবং সেখানে তার হয়ে যাতে কেউ আইনজীবীরা আদালতে পৌঁছাতে না পারে তাদের পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে। সেখানে যদি তার ওই সংখ্যালঘু আইনজীবীরা যায়, সংখ্যাগুরু আইনজীবীরা যায়, তাহলে তারাও ছাড় পাচ্ছেন না। তাহলে কোথায় কি কোন জায়গায় নিয়ে যাচ্ছে ইউনুস? একদিকে বলছেন যে এখানে ধর্মনিরপেক্ষ কথাটা সংবিধান থেকে তুলে দেবে, একদিকে দেশদ্রোহিতার অভিযোগ জানানো হচ্ছে এবং আজকে যখন আদালতে তোলার আগে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে আর একটা মামলাও তাকে দেয়া হয়, আর কি যে কোনো অবস্থায় তার জামিনটা আটকাতে চায় ইউনুস। এত ভয় কিসের? কারণ ভয়টা ওই কারণেই যে এতদিন ধরে হিন্দুদের, সংখ্যালঘুদের ভয় দেখালে তারা ভিটেমাটি ছেড়ে পালিয়ে এসেছে, পালিয়ে প্রাণে বেঁচেছে। কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস প্রথম মানুষকে সংঘবদ্ধ করেছেন, হিন্দুদের সংঘবদ্ধ করেছেন, তিনি পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছেন। এই জন্যই ভয় পাচ্ছে ইউনুস এবং যে কোনোভাবে তাকে কারারুদ্ধ রাখতে চাইছে। ওনাকে যতদিন কারারুদ্ধ রাখবে ততদিন কিন্তু বাংলাদেশে যারা সংখ্যালঘু আছে তারা কিন্তু তাদের মতো করে প্রতিবাদ প্রতিরোধ করে তুলবেই। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।